দুইটা তো সুন্দর আছে একবারে। আসসালামু আলাইকুম। এখন আছি মহেরা রেল স্টেশন। এই মুহূর্তে আমার ভাগ্নে আমাকে দুইটা খরগোশের বাচ্চা উপহার দিছে। এখন এটারে খাবার দেবো কি? খাবারের আয়োজন করবার নাকি পানি বাসায় নিয়ে যাবো। বাসায় নিয়ে গেলে এটারে খাবার দেওয়া লাগবো, এই জন্য খাবারের আয়োজন করবার নিচে ভাগ্নে। এই তুমি এলো খাবার নিয়ে হলো ভালো করে এক বস্তা মানে খাওয়া যায়, ভালো ভালো মতো জানি খাওয়া যায়।
তো সুজন ভাই, খরগোশগুলো এখন কই নিয়ে যাবেন?
এলে বাসায় নিয়ে যাবো গা।
বাসা কোথায়?
টাঙ্গাইল শহরে।
টাঙ্গাইল শহরে চলে যাবেন?
একবারে মেন শহর।
তো আপনার বাইক না কই গেছে ঘাস কাটতে?
ওই যে ঘাস কাটতে বানাইছে বাইক না দুইজন হ্যাঁ।
নিচে গেছে। যাই দেখি তো।
তো ভালো করে বাড়ি বেশি কেন?
ভাই দেখতাছেন আমি উপর থেকে কি হয় নিচে নামতাছি, প্রচুর ঘাস, কখন না কি হয়ে যায় কিছু বলা যায় না। তো দেখুন ধীরে ধীরে নামতাছি আমি। এই তো বাইকনাদের কাছে চলে আসছি। তো তোমরা এখানে কি করতেছো?
কুমড়ি তুলতেছি।
কুমলি শাক তুলতেছো কি জন্য?
খরগোশ খাবে।
কোন খরগোশ?
খরগোশ
খরগোশ খাবে তাই এত এত শাক তুলতে হয়?
তাড়াতাড়ি করো, ই করো না।
জি।
তাড়াতাড়ি করো, ভিডিও বানানো লাগবো।
আচ্ছা।
চলো হয়ে গেছে, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ।
আজকে রাত হইব না আরো লাগবো?
ও অনেক বুড়িয়া লাগবে।
অনেক লাগবে।
ও বাস। আচ্ছা।
পানিতে তো সাপ মাপ টাপ নাই?
আসলে।
তাহলে চলে আসো, এখন থাকতে না পানির মধ্যে।
খরগোশ তো খাবে না, খরগোশ মরে যাবে।
তো দর্শকরা দেখতে পাচ্ছেন যে সুজন ভাইয়ের খরগোশের জন্য তার ভাগ্যরা কি সুন্দর করে কমলি শাক উড়াচ্ছে পানির মধ্যে নাইমা। তো আমরা আবার উপরে উঠে যাই, সুজন ভাইয়ের কাছে চলে যাই। এখানে নিচে থাকাটা আমার জন্য ভালো হচ্ছে না, কখন জানি পড়ে যাই। কি সুন্দর যাই তাই না?
আজকে রাইতে লইব। তারপর বসি নিমু না কইলে, বসি আর ভাত নিমু।
জি, ওই যে খাচ্ছে।
আপনি বাড়ি কোনে? মহেরায়। কোলে নেবেন?
আসলে।
কামড় দিব না, কামড় দিব কে?
কামড় দিবে না।
এই ফালাই না গেলে
হালাই নইলে মরবো।
বাচ্চা তো ফালাইলে কোনো বাচ্চা শক্তি খালি।
আঙ্গুড়া নুমনি।
খাবার দাও, খাবার দাও, ঘাস দাও, ঘাস দাও, ঘাস দাও। খরগোশের বাচ্চা এখন আমাদের বাসায় এসে পড়ছে। প্রিয় দর্শক বিন্দু, আজকে ভাগনা যে খরগোশ দিছে সেটা আমি বাসায় নিয়ে আসছি। আজকের দিনটা আমার এই খরগোশের সাথেই কাটছে, ভাগনাদের সাথে, দুইটা খরগোশের সাথেই কাটছে। যদি আপনাদের ভালো লাগে আমার পাশে অবশ্যই থাকবেন, খান মিডিয়ার পাশে। আমার চ্যানেলে ফলো দিয়ে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এত দূর আসতে পারছি। অদূর ভবিষ্যতেও যেন আপনাদের ভালোবাসা নিয়েই যেন আমি চলতে পারি, পথ চলতে পারি, এই শুভকামনায় আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।